আলফাজ আলী।
তোমার বাসা কোথায়?
হ্যাঁ।
নাঙ্গলমোড়া। ওকে, দেখি বাবু, হা করো, হা করো, দেখি আমরা রুগী দেখাবো।
হুম
দেখো,
হুম এই দেখতেছো, ও দেখতেছো না, দেখছো কি দেখছো?
এটা কি দেখছেন? এই গলার মধ্যে কোনো জায়গা আছে? তো আরেকবার হা হা হা, শুধু হা, ইজি।
আব্বু একটু ভালো করে কষ্ট একটু একটু দেখো।
দেখেন বাবু, একদম একবার একবার জাস্ট ইজি, হা একবার জাস্ট স্থির।
এই দেখছো তোমার ভাইয়ের কি হয়েছে?
দেখেন তার গলার মধ্যে কোনো জায়গা আছে? দেখেন পুরো গলা জাম, ঠিক আছে, পুরো গলা জাম।
হুম, ঠিক আছে।
দেখেন একটা সহজ কথা বলি, বাবু রাতে হা করে ঘুমায়, তাই না?
হুম
মুখে কথা না, একটু মুখে নেন, মুখে নেন, এটা হা করে ঘুমায়, তাই না?
ঠিক আছে। জি।
নাক ডাকে, ঠিক আছে, এমনে না ঘুমায় এমনি ঘুমায়, ঘুমার মধ্যে অনেক বেশি নড়াচড়া করে, ঠিক আছে, মাঝে মাঝে ঘুম ভেঙে বসে থাকে, ঠিক আছে।
জি। ঠিক আছে। ঠিক আছে। জি।
বাবু দেখবেন প্রায় সময় কাশি হয়, কাশি ভালো হয় কেন? এটা সহজ কথা বলি, তবে একটু জুম করে দেখা হতো।
না।
বাবু দেখেন এটা একটা বাচ্চা, ঠিক আছে, এখানে নাকের অংশ, মুখের অংশ, এখানে যদি বড় বড় টনসিল থাকে, অ্যাডিনয়েড টনসিল প্রবলেম যদি থাকে, তাহলে শরীরের ভেতরে অক্সিজেন ঢুকবে না,
আব্বু
ঠিক।
লাংস কম কম পাম্প করে ইনফেকশন হয়। অ্যান্টিবায়োটিক খাওয়ান, দুই দিন ভালো, অ্যান্টিবায়োটিক শেষ আবার খাস, কারণ অক্সিজেন ঢোকার জায়গা নেই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। জি।
বাবু খাবার নিয়ে বসে থাকে না, দশ মিনিট খাবার তিরিশ চল্লিশ মিনিট ধরে খায়, ঠিক
ও
জি।
আছে।
আর নষ্ট করে।
খেলেও তরল খাবার খায়, শক্ত কোনো খাবার খেতে চায় চায় না কিন্তু। বাবা তোমার খাওয়ার সময় গলার মধ্যে খাবার খেতে যায় না, খালি খালি পানি খেতে হয়, পানি খেতে হয় না,
ঠিক আছে, খাইতে চায় না।
হুম
ডাল দিয়ে বা জুল দিয়ে ভাত খেতে যায়, তাই না?
হুম, ঠিক আছে।
বাবু বাবুর পড়াশোনা মনে থাকে না কেন বলেন আপু?
অমনোযোগী, ঠিক আছে।
ওর গলার মধ্যে বড় বড় টনসিল, ভেতরে অক্সিজেন ঢোকে না, ব্রেন অক্সিজেন পায় না, ব্রেন হ্যাঁ বসে বাচ্চা পড়াশোনা মনোযোগী, বাবু অল্পতে দুর্বল হয়ে যায়, ঠিক আছে।
ঠিক আছে।
সবসময় হাত পা ব্যথা করে না, সবসময় ঘামে বেশি।
কথা বল।
হুম।
তারপর হচ্ছে বাবুর বয়স অনুযায়ী বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে না। আসলে মেন কথা বলি, টনসিলটা আসলে ওষুধ দিয়ে টনসিলের ব্যথা কমে, টনসিলের লাল কমে, টনসিল কখনো ওষুধ দিয়ে ছোটো হয় না।
হুম।
আমার কথা বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
কারণ ওর গলার মধ্যে কোনো স্পেস নাই, ঠিক আছে। এই অবস্থায় কিন্তু আসলে টনসিল অপারেশন করতে হয়।
হুম।
কেন অপারেশন করতে হয়? কারণ হচ্ছে রাতে ঠিকমতো ঘুমানোর জন্য, ঠিকমতো খাবারের জন্য, ব্রেন ঠিকমতো অক্সিজেন পাবে, তাহলে ব্রেন হচ্ছে ফাংশনিং হয়ে পড়াশোনা করতে পারবে।
হুম।
চার নম্বর যেটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে বাবু কাশি কমে যাবে, বাবুর বৃদ্ধি ঠিকমতো হবে।
হুম।
আমার তো বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
Okay, thank you, thank you.